নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব আমার গতকাল কালিঘাট মন্দির ভ্রমণের কিছু দৃশ্যের সাথে। কালিঘাট মন্দির হল পশ্চিমবঙ্গের কলকাতার একটি পবিত্র হিন্দু তীর্থস্থান, যেখানে সতীর ডান পায়ের আঙুল পড়েছিল বলে বিশ্বাস করা হয়। হিন্দু পুরাণ অনুসারে দক্ষযজ্ঞের পর যখন শিব সতীর দেহ নিয়ে তাণ্ডব শুরু করেন, তখন ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহকে একান্ন টুকরো করেন। কালীঘাট হল সেই একান্ন শক্তিপীঠের মধ্যে অন্যতম। কালীঘাট মন্দিরের মূল দেবীর মূর্তিটি হল কালো পাথর দিয়ে তৈরি, যা সোনা ও রূপা দিয়ে সজ্জিত। চারটি হাত, একটি লম্বা জিহ্বা এবং তিনটি জ্বলন্ত চোখ রয়েছে, যা সবই সোনার তৈরি। এটি হলো মন্দিরের প্রবেশদ্বার। আমরা যখন পৌঁছেছি তখনও দরজা বন্ধ ছিল। বিকাল চারটের সময় দরজা খুলে দেওয়ার পর অগণিত ভক্তমণ্ডলী মন্দিরের মধ্যে প্রবেশ করতে শুরু করেছে। আমরাও মন্দিরের মধ্যে প্রবেশ করতে শুরু করলাম।
এখানে মায়ের পূজার ফুল সাজানো রয়েছে। সবাই ফুল কিনে মন্দিরের মধ্যে প্রবেশ করছে। আমরাও মন্দিরের মধ্যে প্রবেশ করলাম।
মন্দিরের মধ্যে প্রবেশ করে মায়ের গর্ভগৃহ দর্শন করলাম। মন সত্যি পবিত্র ও স্নিগ্ধতায় ভরে উঠল। অনেক দিনের আমার মনের আশা পূর্ণ হলো। আমরা গর্ভগৃহ দর্শন করে বাইরে বেরিয়ে এলাম। গর্ভগৃহ দর্শনের দৃশ্যটি বাধা নিষেধ থাকাতে আমি আপনাদের দেখাতে পারলাম না। আমরা এখন বাইরে বেরিয়ে এসেছি। অগণিত ভক্তমণ্ডলী মায়ের দর্শনের জন্যে মন্দিরে এসেছেন। দেখুন, মন্দিরে কিন্তু প্রচণ্ড ভিড়। এরপর আমরা চললাম কুণ্ডপুকুর দর্শনে। বর্তমানে কুণ্ডপুকুরের সংস্কার করা হচ্ছে, সেই জন্যে কুণ্ডপুকুরের জলটি পাশে সংরক্ষণ করে রাখা হয়েছে। পেছনে আছে ছিন্নমস্তার মন্দিরগুলি, সেখানেও এখন প্রবেশে বাধা আছে, সেই জন্যে আমরা বাইরের থেকেই দর্শন করে নিলাম। এবার আমরা বলিঘর দর্শন করলাম। এরপর বাবা ভোলানাথের দর্শন করে প্রণাম করে আমরা মন্দিরের চারপাশটি ঘুরে ঘুরে দেখতে লাগলাম। ভীষণ সুন্দর লাগছিল চারপাশটা ঘুরে দেখতে। এরপর আমরা পৌঁছালাম ষষ্ঠীতলা। মায়ের প্রণাম করে মায়ের আশীর্বাদী সিঁদুর নিয়ে আমরা এবার মন্দির থেকে বেরিয়ে পড়লাম।
এরপর আমরা এসে পৌঁছালাম দ্বিতীয় হুগলি সেতুতে। পড়ন্ত বিকালের রক্তিম সূর্যের আলোয় গঙ্গার জল অপরূপ শোভা ধারণ করেছে। দেখুন কি সুন্দর এ দৃশ্য। সূর্যের আলো গঙ্গার জলে পড়ে এত সুন্দর অপরূপ শোভা ধারণ করেছে, দেখে মন ভরে যাচ্ছে। দেখুন কি সুন্দর এই দৃশ্য, অপূর্ব সুন্দর এই দৃশ্য। এই দৃশ্যই কিছু অংশ আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম।
এই দৃশ্যের সাথে কবি নজরুলের সেই গানটি,
গঙ্গা সিন্ধু নর্মদা কাবেরী যমুনা, বহিয়া চলেছে আগের মতন, কই রে আগের মানুষ কই? গঙ্গা সিন্ধু নর্মদা কাবেরী যমুনা।
গঙ্গার জলরাশির অপূর্ব দৃশ্যের সাথে সন্ধ্যার গোধূলি লগ্নের শেষ আলোতে আকাশের রক্তিম আলোয় জলের অপূর্ব শোভার সাথে আজ সন্ধ্যেটা অসাধারণ কাটালাম আমরা। পাশে দাঁড়িয়ে আছে নোঙরে বাঁধা জাহাজ, দেখুন। দূরে চলেছে নৌকা, তাতে যাত্রীরাও চলেছে। এবার বাড়ি ফিরে আসার পালা। আমরা এবার বাড়িতে ফেরার জন্যে রওনা হলাম। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা এতক্ষণ আমার সাথে রয়েছেন আমার এই আজকের ভিডিওর সঙ্গে, তাদের জানাই অনেক ধন্যবাদ ও ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।